আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল আমরা নেমে যাচ্ছি পিকের দিকে, আর পিকের দিকে নামার সাথে সাথে ভাই ইউএমপি পেয়ে গেছে। আর সামনে একটা এনিমি, এটাকে যেই ড্যামেজ দিতে যাই ভাই পালাতক একটা হেডশটও লেগে যায়। তো এখন পক করে তাৎসুয়াটা মেরে দেবো যাতা এবং ডাউন। নামার সাথে সাথে কিলের দরজাটা খুললো আর কি। তো সাথে সাথে ক্লিয়ার করে দেবো। আর আমার টিমমেট ভাই পিছনের সাইডে রয়েছে, টিমমেটও কিন্তু ভাই একেবারে মস্ত বড় প্রো প্লেয়ার, যে কারণে হচ্ছে গিয়ে আমার কোনো টেনশনই নাই। এখন দেখো যে এই পিকের এই আশেপাশে কিন্তু অতিরিক্ত এনিমি নেমেছে, অতিরিক্ত এনিমি নেমেছে। আর সামনে দিয়ে কে যেন ওঠার চেষ্টা করলো, বাট আমি ওইটাকে মারতে গেলে আমি পেছন থেকে মারা খাবো, যে কারণে সামনের দিকে যেতে থাকি এবং আর একটা এনিমি। এইবারও তাৎসুয়াটা মেরে হট করে হচ্ছে গিয়ে রাশ করতে যাবো, বাট এখানে অনেকগুলো এনিমি আসতে দিয়ে তারপরে চুপচাপ হচ্ছে গিয়া ফাইট নিতে হবে। এবং দেখো যে একটা ডাউন, আর হচ্ছে গিয়া এইখানে আরও একটা ডাউন, এখানে ডাউন না সরাসরি টিম ওয়াইপ আউট হয়ে গেল। আর এখানে ডুও ভার্সেস স্কোয়াডে নামি নাই কিন্তু ভাই, বা সোলো ভার্সেস স্কোয়াডে নামার তো কল্পনাও করি না, এমন সময় নেট খারাপ। মানে আমরা নর্মালি ডুয়োতে নেমেছি, কেননা ভাই ডুও ভার্সেস স্কোয়াডে খেলতে খেলতে মারা খাইতে খাইতে একেবারে অবস্থা খারাপ। তো সেই কারণে নর্মালি আমরা ডুয়োতে নেমে গেছি। এবং দেখো যে আমার টিমমেটের কাছে এনিমি ভাই, এখানে সরাসরি দেখো আমি কেবলমাত্র মারতে গেলাম আর আমার টিমমেট ডাউন করে দিল। মানে মোটামুটি আমার টিমমেটও ভালো খেলার চেষ্টা করছে। আর এই দিক থেকে আরও একটা এনিমি চলে এসেছে, উপর সাইড থেকে আরও একটা এনিমি চলে এসেছে ভাই, মানে একেবারে দুইটা একসাথে রাশ মেরে দিয়েছে। বাট আমার এখান থেকে পালাতে হবে। আর আমার টিমমেট ভাই দেখো যে চুলপাকনামি করে রাশে চলে গিয়েছে। কোনো ব্যাপার না, টিমমেট যেহেতু গিয়েছে আমি পিছন পিছন গিয়ে একটা দু একটা কিল চুরি করার ধান্দা করবো। তো দেখো যে টেকনোলজি কাকে বলে, এনিমিটা কিন্তু ওই দিক থেকে ঘুরে গিয়ে এই সাইডে এসে দাঁড়িয়েছে, আর আমি টের পেয়ে গেছি, যে কারণে এসে সুন্দর মতো ভরে দিলাম। এবং সামনের সাইড দিয়ে আরও একটা এনিমি আসতেছে, দাঁড়াও এটাকে প্রথমত ক্যারেক্টার স্কিল বন্ধ করে আজকে গেছি ভাই, আজকে আমি শেষ একেবারে। মনে করো যে এখানে আমি ডবল ভিক্টর নিয়ে সকলকে ভয় দেখাই, এখানে আমাকে ভাই রে ভাই এইখানে আমার এইচপিটা লক্ষ্য করো, মানে এই ভুলবশত যদি আমার হেডশটটা না লাগতো তাহলে আমি একেবারে সরাসরি লবি আর আমার টিমমেট ওই সাইডে ডাউন। আর আমি শুধু কল্পনাই করছি ভাই ডবল ভিক্টর দিয়ে এত ভয়ানক আকারে মার কেমনে লাগাইলো। আর আমার যদি ভুলবশত হেডশটটাও না লাগতো তাহলে আর আমার এতক্ষণ অবধি কোনো বেঁচে থাকার চান্সই নাই। আর আমার টিমমেটের কাছে ভালো একটা প্লেয়ার চলে এসেছে, আর আমার টিমমেট যেই কারণে ভেবাইতেছিল ভাই এটা ভালো প্লেয়ার তুমি এখান থেকে পালাও, বাট আমি তো ভাই ভালো প্লেয়ার থেকেও বীরপুরুষ। তো যেই কারণে এখন চুলপাকনামি করে সরাসরি রাশ করতে যাব এবং মারাটা আমিই খাবো। এটা তুমিও জানে, আমিও জানি, বাংলাদেশ সরকারও জানে। তো যাই হোক, যেহেতু এনিমিটা হচ্ছে গিয়া ভেন্ডিং মেশিনের ওই দিক দিয়ে ঘুরে গিয়েছে, আমি এই সাইড দিয়ে ঘুরে যাব। এই দেখো বলতে বলতেই কিন্তু দেখা হয়ে গেল। তো আমি প্রথমত একটা ওয়ান ট্যাপ দিতে চেয়েছিলাম, বাট ওয়ান ট্যাপটা লাগলো না, সরাসরি রাশ মেরে দেবো এবং এইখান থেকে ভরপুর আকারে ড্যামেজ এবং ডাউন। ভাই ভাগ্যক্রমে হচ্ছে গিয়ে এনিমিটার নেট খারাপ ছিল, নয়তো এতক্ষণ অবধি আমাকে ভরে দিত। তো এইটাকে আমি সরাসরি ক্লিয়ার করে দেওয়ার পরে এখন হচ্ছে গিয়া ভেন্ডিং মেশিন থেকে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে। আর এইখানে ভাই কে যেন গোয়াল দিয়ে আটকে ফেলেছিল, যে কারণে আমি ঘুরে যাব। আর পিকের এই দিকে কিন্তু মোটামুটি ক্লিয়ার, মানে একেবারে ক্লিয়ার করে দিয়েছি আমি পিকের এই পুরোটু মহল্লাটুকুর যে কয়জন এনিমি ছিল।
আর এনিমি যদি আরও দু একজন আসে তাদেরকেও মেরে দেওয়ার চেষ্টা করব। তবে ভাই আমি এই ডবল ভিক্টরের এনিমির কথা ভুলতেই পারছি না। একেবারে একটা মুহূর্তের মধ্যে আমার এইচপি 8-9 নিয়ে চলে এসেছিল, মানে আর একটু হলেই শেষ। আর আমার টিমমেটও ডাউন ছিল, মানে ম্যাচটাও এখানেই খেল খতম হয়ে যেত। তো যাই হোক, এখানে পিকের এইদিকে কি আরও কোনো এনিমি আছে কি নাই, যদি থাকে তাহলে তো ভালো কথা, আর না থাকলে হচ্ছে কি একটা হিটলিস্ট মারবো যে কোন সাইডে রয়েছে প্রথমত দেখতে হবে। এবং দেখতে দেখতে কিন্তু পিকের এই দিকে আছে, কোনো সমস্যাই নেই। আবার আমার টিমমেটের পেছনে লালবাতি কেন জ্বলে? আমি এখন হচ্ছে গিয়ে টিমমেটের কাছেরটাকে আগে মেরে যাবো, কেননা টিমমেটকে একা পেয়ে মেরে দেবে। এবং আবারও দেখো যে টিমমেটের কাছে এনিমি, টিমমেট আবারও ডাউন। তো এইটাকে দে যাতা ভাই, মোটামুটি আমি ভেবেছিলাম যে হেডশট লাগবে, বাট দুইটা চলে এসেছে ভাই। এখন আমাকে কে বাঁচাবে, মানে একটাকে মারতে গিয়ে দুইটা চলে এসেছে, এখানে হোল্ড করতে হবে। এবং দেখো যে একটা থেকে আরেকটা এম চলে গিয়েছিল, তো এইটা ডাউন এবং লাস্টের আরও একটা এনিমি রয়েছে, এটাকে মেরে দিতে পারলে হচ্ছে গিয়ে টিম ওয়াইপ আউট হয়ে যাবে। তবে ঘুরে গিয়ে হচ্ছে গিয়ে মারতে হবে, কেননা সরাসরি যদি আমি এখন রাশ করতে যাই সোজাসুজি তাহলে হচ্ছে গিয়ে আমি শেষ। আর দেখো যে এখানে রিভাইভ করে দিয়েছে, আবারও হেডশট দিয়ে ডাউন করে দিলাম, বাট এখান থেকে হচ্ছে আমার কেটে পড়তে হবে। দেখো যে দুইটা হচ্ছে গিয়ে স্কোয়াডের মধ্যে ঝগড়াঝাটি লেগে গিয়েছে, আর আমি একা মানুষ যদি এদের মধ্যে হচ্ছে গিয়ে ঝগড়াঝাটির মধ্যে পেঁচিয়ে যায় একেবারে খেল খতম করে দেবো আমার। যে কারণে আমি একটা এনিমিকে দুইবার ডাউন করলাম, তারপরেও কিলটা পেলাম না। তো আমার টিমমেটকে আবারও রিভাইভ করে দেবো এবং রিভাইভ করার পরে হচ্ছে গিয়ে আবারও এনিমির কাছে চলে যাবো। আর হিটলিস্ট যেহেতু এনিমির উপরে মারা রয়েছে সেহেতু হচ্ছে গিয়ে আমার এনিমি খুঁজতে অসুবিধা হবে না। আর মোটামুটি পিককে ক্লিয়ার করে দেওয়ার পরেও দেখো যে এইখানে কিন্তু এনিমি একটার পর একটা একটার পর একটা আসতেই আছে। আর পিক ক্লক টাওয়ার ভাই এরকমই একটা জায়গা যে এইখানে এনিমি একটার পর একটা একটার পর একটা ম্যাচ শেষ অবধি আসতেই থাকে যতক্ষণ অবধি জোন না আসে। তো সামনের সাইডে মনে হয় যে এনিমি, আর আমি ভাই প্রথমত ঘরের মধ্যে ঢোকাই ভয় লাগছিল, কেননা দুই তিনটা স্কোয়াড যদি একসাথে থাকে, মানে দুই তিনটা টিমের যদি আলাদা আলাদা এনিমি সাইডে সাইডে লুকিয়ে থাকে, তাহলে আমি ঢোকার সাথে সাথেই আমি আর নাই। এবং আমার টিমমেট কিন্তু আবারও ডাউন, মানে বিষয়টা পুরোই মাইন্ড ব্লাস্টিং। আর এখানে এনিমি রয়েছে, আমার টিমমেট বললো যে দুই তিনটার উপরে এনিমি রয়েছে, আর আমি ভাই যেই আমার ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ারটা মারতে যাই সেই আমাকে হুট করে খেলে দেয় ভাই। এইখানে যদি আমার একটু হুশ থাকতো, মানে এখানে আমি বেহুশ ছিলাম, মনে করো যে আমার ভেন্ডিং মেশিন থেকে কেনাকাটার সময় ভাই হুট করে মেরে দিলে কেমনে কি করবো বলো ভাই। এখানে হচ্ছে গিয়া 6টা কিল করেছিলাম আমার টিমমেট একটা কিল, টিমমেটের আবার কিলের থেকে মৃত্যুর সংখ্যা বেশি, মরেছে বেশিবার।